এখানকার যারা ভূমিপুত্র মুসলমান, তাদেরকে বাংলাদেশি বলে শুভেন্দুদের কলিজা ঠান্ডা হচ্ছে না, এখন রোহিঙ্গা বলতেও ন্যূনতম দ্বিধাবোধ করছে না।
যারা অভারতীয় তাদের ভারতীয় ভোটার লিস্টে নাম রাখা উচিত নয়। এবং পশ্চিমবঙ্গে 540 কিলোমিটার বর্ডারে জমি দেয়নি বিএসএফ কে বেড়া দেওয়ার জন্য। গোটা ভারতবর্ষে যত রোহিঙ্গা ধরা পড়েছে, মুসলিম রোহিঙ্গা, তারা প্রত্যেকেই পশ্চিমবঙ্গ দিয়ে ঢুকেছে এবং ভারতে ছড়িয়ে পড়েছে। এবং রোহিঙ্গা মুসলমান অনুপ্রবেশকারী তারা শরণার্থী নয়। শরণার্থী আফগানিস্তান, পাকিস্তান এবং বাংলাদেশ থেকে যারা ধর্মীয় উৎপীড়নের কারণে ভারতে এসেছেন তারা শরণার্থী। তারা কারা? সিএএতে বলা আছে হিন্দু, শিখ, জৈন, পার্সি, খ্রিস্টান, বুদ্ধিস্ট, তারা হলো শরণার্থী। তাদেরকে মোদিজির সরকার সহনাগরিক, সমনাগরিকের মর্যাদা দিচ্ছে সিএ এর মাধ্যমে। আর রোহিঙ্গা মুসলমানরা হলো অনুপ্রবেশকারী, তাদের ভারতে থাকা তো কোনো এক মিনিটও রাখা উচিত না।
গত মাসে আমাদের মুখ্যমন্ত্রী ডেকেছিলেন বিধানসভায়, আমরা 5 জন প্রতিনিধি গিয়েছিলাম একটা বৈঠকে। আমি শ্রমিকদের বিষয়টা সেখানে বলেছিলাম। মুখ্যমন্ত্রী বললেন যে আপনি সব রাজ্য থেকে শ্রমিকদের পশ্চিমবাংলায় ফিরে আসতে বলুন। আমরা পশ্চিমবাংলাতে বলছি যে পশ্চিমবাংলায় কাজের অভাব নেই, এখানে কাজ করে খান। আমি আজকে সাংবাদিক বন্ধুদের মাধ্যমে আমার এই ভাইদেরকে পাশে নিয়ে আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে আমি প্রশ্ন করতে চাই যে আপনি বললেন যে পশ্চিমবাংলায় ফিরে আসুক, উড়িষ্যায় কাজ করার দরকার নেই, হরিয়ানা, মহারাষ্ট্র, গুজরাট, আসাম কোথাও বাঙালিদের থাকার দরকার নেই, তারা পশ্চিমবাংলায় এসে এখানে খেটে খাক। আজকের এই শ্রমিক মানুষগুলো তারা গরু কেনা বেচার ব্যবসা করে, তারা হাট থেকে বৈধ পন্থায় গরু কেনে, ট্যাক্স দেয় সরকারকে, এবং সেই ট্যাক্সের স্লিপও কিন্তু ভাইদের কাছে আছে। তারপরেও বাজার থেকে কেনা জিনিস তারা বাড়িতে আনতে পারছেন না। কেন না বিজেপির মতো রাজনৈতিক দলের আশ্রিত যারা দুষ্কৃতিকারী, তারা এই ভাইদের কাছ থেকে ভাইদের কেনা পশুগুলোকে তারা কেড়ে নিয়েছে, জঙ্গলে ছেড়ে নিয়েছে, এবং মানুষকে যেভাবে তারা আক্রমণ করেছে, কোনো পশুকে পর্যন্ত, কোনো মানবিক হৃদয়ের মানুষ এই পৃথিবীতে কোনো পশু জন্মায়নি যে পশুকে এভাবে আক্রমণ করা যায়। ভাইরা অনুনয় বিনয় করেছে যে আমাদের মারবেন না। বাংলাদেশি বলা হয়েছে, রোহিঙ্গা বলা হয়েছে, কিন্তু তারা জানে যে তারা যেখানে আক্রমণ করেছে এবং সেই আক্রমণকারীদের যেখানে বাড়ি, দুষ্কৃতিকারীদের যেখানে বাড়ি, তাদের বাড়ি থেকে এই জেমুয়া গ্রামটা হয়তো 5-6 কিলোমিটার দূর। জেমুয়া গ্রাম তারা চেনে, এখানে ভাইদের ভোটার লিস্টে নাম আছে, সবাই জানে যে মুসলমানরা ওপার বাংলা থেকে আসেনি, হিন্দু ভাইরা ওপার বাংলা থেকে এসেছেন। আমরা তাদের বিরোধী নই, তাদের নাগরিকত্ব চাই, তারা সব সুযোগ সুবিধা আমাদের মতো চা পাক, আমাদের কোনো হিংসা নেই। কিন্তু এপার এখানকার যারা ভূমিপুত্র মুসলমান, তাদেরকে বাংলাদেশি বলে শুভেন্দুদের কলিজা ঠান্ডা হচ্ছে না, এখন রোহিঙ্গা বলতেও ন্যূনতম দ্বিধাবোধ করছে না। অথচ পুলিশ প্রশাসন এই নীরবতাই কিন্তু ওই দুষ্কৃতিকারীদের দুষ্কৃতিমূলক অপকর্ম করতে আরো বেশি দুঃসাহস দিচ্ছে। তাই কোন মুসলমানকে রোহিঙ্গা বললে তাকে শুধু থাপ্পড় নয়, পুলিশকে আইন করে 3 মাসের জেল খাটার ব্যবস্থাও করতে হবে। তাহলে দেখবেন যে কোনো মুসলমানকে রোহিঙ্গা বলার দুঃসাহস দেখাবে না।
ঠিক।
এই মাটিতে আমরা জন্মেছি, আমাদের পিতামাতারা এই মাটিতেই তারা শুয়ে আছেন, ঘুমিয়ে আছেন। আমরাও মৃত্যুর পরে, আজকের যদি আমার মৃত্যু হয় বাড়ি যাওয়ার আগেই, তাহলে আমার দেহ দেগঙ্গা বসিরহাটে পৌঁছানোর আগেই বলা হবে যে লাশ অমুক সময়ে ফিরবে এবং আগামীকাল জোহরের নামাজের টাইমে মাটি হবে। কোন মাটি? মায়ানমারের মাটি নয়, বাংলাদেশের মাটি নয়, এই ভারতের মাটিতেই আমরা ঘুমিয়ে যাব। আমাদেরকে কি মনে করছে? আমরা হয়তো অসহায়, আমরা দুর্বল, কিন্তু জেনে রাখবেন আমরা ভালো মানুষ বলে, আমরা আইন মানি বলে আমাদের উপরে কিন্তু অত্যাচার করতে আসবেন না। আপনারা আইন মানবেন না, সরকার, পুলিশ প্রশাসন নিশ্চয়ই আপনাদের দেখবে। এখান থেকে একটা কথা বলে যাচ্ছি, সংখ্যালঘু সমাজকে বাঁচতে গেলে তারা বুঝেছে যে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আমাদের কোন শ্রমিক পশ্চিম বাংলার কোন জায়গায় যদি আক্রান্ত হন, যেভাবে জেমুয়ার ভাইরা আক্রান্ত হয়েছেন, যদি পশ্চিম বাংলার কোথাও তারা আক্রান্ত হন, তাহলে কিন্তু আগামী দিনে আমরা রাস্তায় নেমে তা প্রতিরোধ করব। আমরা কিন্তু হিন্দু ভাইদের বিরোধী নই, আমরা কোনো ভাইদের বিরোধী, কোনো দলের বিরোধী নই, কিন্তু যারা জালেম, পুলিশ প্রশাসন এই দুষ্কৃতিকারী জালেমদের বিরুদ্ধে যদি ব্যবস্থা নিতে না পারে, তাহলে কিন্তু জালেমদের ঠান্ডা করার দায়িত্ব কিন্তু আমরা নেব, তখন কিন্তু কেউ ব্যবস্থা নিতে নিশ্চয়ই। যেহেতু 3 কিলোমিটার আপনাদের গ্রামের নাম বলেছেন, তার তো জানা দরকার। আর আমাদের বক্তব্য হচ্ছে যে এই পারিজাত গাঙ্গুলি বা তার সঙ্গে যারা ছিল, এদের মানুষের কাছে আধার কার্ড চাওয়ার অধিকার কে দিয়েছে?
মানুষের কাছে ভোটার কার্ড চাওয়ার অধিকার ওই পারিজাত গাঙ্গুলিদের কে দিয়েছে? তার সাঙ্গপাঙ্গদের কে দিয়েছে? হাট থেকে গরু কিনে নিয়ে আসছে, সেই গরুগুলোকে হাটের মধ্যে জঙ্গলের মধ্যে ছেড়ে দেওয়ার অধিকার পারিজাত গাঙ্গুলিদের কে দিয়েছে? আজ তৃতীয় দিন শেষ হয়ে বোধহয় চতুর্থ দিনে পড়তে গেল, এখনো পর্যন্ত পুলিশের পক্ষ থেকে, প্রশাসনের পক্ষ থেকে এই অসহায় মানুষগুলোকে ক্ষতিপূরণ দেওয়ার জন্যে বা ওই গরুগুলোকে খুঁজে বার করে এনে এই মানুষগুলোকে দেওয়ার জন্য প্রশাসনের পক্ষ থেকে কোন রকম ব্যবস্থা নেওয়া হয়নি। তাহলে আমাদের মুসলমানদের কি সবসময় ওই পারিজাত গাঙ্গুলিদের মতো কালপিটদের কাছে কি আমাদের সবসময় ভোটার কার্ড, আধার কার্ড দেখাতে হবে? এটা আমি পুলিশ প্রশাসনের কাছে প্রশ্ন করতে চাইছি, আমি সরকারের কাছে প্রশ্ন করতে চাইছি যে কেন তারা সাধারণ মানুষের কাছে ভোটার I card, পরিচয়পত্র দেখতে চাইবে? এর জন্য তো আলাদা করে মামলা রুজু হওয়া দরকার। ওরা ডেমো প্রশাসন চালাতে চাইছে, ওরা যে ভুয়ো প্রশাসন হিসাবে নিজেদেরকে দেখাতে চাইছে, তার জন্য তো পুলিশ প্রশাসনের দরকার যে তারা এই ভুয়ো প্রশাসক হিসাবে যারা নিজেদেরকে তুলে ধরতে চাইছে, I card দেখতে চাইছে, ভোটার কার্ড দেখতে চাইছে, তার মানুষ রোহিঙ্গা না বাঙালি না বাংলাদেশি না ভারতীয়, এই জানতে চাওয়াটাও ওদের তো কোনো নৈতিক অধিকার নেই। যারা জানতে চাইছে, পুলিশের দায়িত্ব তাদের বিরুদ্ধে অত্যন্ত সক্রিয় ভূমিকা পালন করা এবং কঠোরভাবে ওদের শাস্তির ব্যবস্থা করা। আমি মনে করি, আমি বিশ্বাস করি, পুলিশ যদি চায় যে মূল কালপ্রিট আসামিদের গ্রেফতার করব, তাহলে 30 মিনিটের মধ্যে কিন্তু পুলিশ পারিজাত গাঙ্গুলি এবং তাদের সাথে সাথে যারা ছিল তাদের সকলের ছবি ভিডিওতে দেখা গিয়েছে। সকলের ছবি ভিডিওতে দেখে তাদেরকে চিহ্নিত করে, তাদের আইডেন্টিফাই করে পুলিশ প্রশাসন তাদেরকে গ্রেফতার করতে পারে। পুলিশকে জিজ্ঞাসা করতে চাই যে তারা আক্রান্ত মানুষের পাশে দাঁড়াবেন না তারা ওই দুষ্কৃতীদের পাশে দাঁড়াবেন? মজলুম মানুষের পাশে দাঁড়াবেন না দুষ্কৃতীদের পাশে দাঁড়াবেন? দুষ্কৃতিকারীদেরকে আশ্রয় দেবেন, সাহায্য করবেন, প্রোটেকশন দেবেন, না মজলুম অসহায় দরিদ্র মানুষগুলোর পাশে দাঁড়াবেন, তাদের সাহায্য করবেন? এটা আমরা পুলিশ প্রশাসনকে জিজ্ঞাসা করতে চাই। গোটা বাংলার মানুষ আজকে দেখছে যে এই জামুরিয়া, জেমুরিয়া, জেমুয়া এবং আপনাদের থানা এমটিএসকে থানা, এরা এই দুষ্কৃতিকারীদের ধরতে, তাদের গ্রেপ্তার করতে সম্পূর্ণভাবে ব্যর্থ হচ্ছে। এটা পরিষ্কার, এটা রাজ্য পুলিশের জন্য লজ্জার। এবং সেই দুষ্কৃতিকারী গতকাল ভিডিও প্রকাশ করে প্রত্যক্ষভাবে যাদের উপরে আক্রমণ করেছিল তাদেরকে আবার ভয় দেখাচ্ছে, তারা যাতে পুলিশের কাছে মামলা না করে, তাদের উপরে যে অত্যাচার হয়েছে, জুলুম হয়েছে, এই নিয়ে তারা যাতে মুখ না খোলে, সেজন্য পারিজাত গাঙ্গুলি সে ভয় দেখাচ্ছে, ভিডিও বার্তা দিচ্ছে। এটা তো চন্দন দস্যু তার থেকেও উপরে চলে গিয়েছে যে তারা এভাবে ভয় দেখাতে পারে। আমরা শুনেছি অনেক দুষ্কৃতিকারী তারা প্রভাবশালী হয়, তো এখানে এসে তো দেখছি যে পারিজাত গাঙ্গুলিরা অনেক বেশি প্রভাবশালী। তাদের ভয়তে কেউ আদালতে যেতে পারবে না, তাদের ভয়তে পুলিশ তাদের পশমে স্পর্শ করতে পারবে না, পুলিশ তাদেরকে গ্রেফতার করে থানার লকআপে হতে পারবে না। এতটাই ক্ষমতাশীল আজকের এখানকার এই শিল্পাঞ্চলের পারিজাত গাঙ্গুলি আর তার সাঙ্গপাঙ্গরা। পুলিশ এখানে ছোট জগন্নাথ, তারা কোনো রকম ব্যবস্থা নেবে না। মানুষকে একের পর এক অপেক্ষা করতে হবে। এই।